নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ আমি আবারও একটা পিঠের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো উড়িষ্যার বিখ্যাত মন্ডা পিঠে। বানানো ভীষণই সহজ আর মুখে দিলেই মিলিয়ে যাবে। অনেকেরই ধারণা বাজারের কেনা আতপ চালের গুঁড়ো দিয়ে পিঠে বানালে পিঠে ভীষণই শক্ত হয়। ধারণাটা একদমই ভুল। বাজারের কেনা আতপ চালের গুঁড়ো দিয়েও খুব সুন্দর নরম তুলতুলে পিঠে তৈরি করে নেওয়া যায়। তাহলে আসুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটা ননস্টিক প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে নারকোল কোড়া। এখানে একটা মিডিয়াম সাইজের নারকোল আমি কুড়িয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম গুড়। একটা স্প্যাচুলা দিয়ে নারকোলের সাথে গুড়টা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেম অন করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মতো লিকুইড দুধ আর চার টেবিল চামচ গুঁড়ো দুধ। সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে গুড়টাকে মেল্ট হতে দেব। পাঁচ ছ মিনিট পর দেখুন গুড়টা ভালো মতো মেল্ট হয়ে গেছে। এবারে অনবরত নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে পুরটাকে আর একটু ঘন করে নিতে হবে। পুরটা যখন ঠিকঠাক তৈরি হয়ে যাবে তখন দেখবেন প্যান থেকে আলগা হয়ে যাবে। দেখুন পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটু ঠান্ডা হতে দেব। এবারে আমি পিঠের ডোটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম এক কাপ জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি আর সামান্য একটু লবণ। এবারে জলটা ফুটতে দেব। জল ভালো মতো ফুটে উঠেছে। জলের সাথে ঘিটা ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ো। আমি এখানে বাজারের কেনা আতপ চালের গুঁড়ো ব্যবহার করছি। অনেকেরই ধারণা যে আতপ চালের গুঁড়ো দিয়ে পিঠে বানালে পিঠে শক্ত হয়। যদি সমস্ত টিপস ফলো করে পিঠে বানানো যায় তাহলে কখনোই পিঠে শক্ত হয় না।
একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু ভীষণই গরম তাই হাত দিয়ে মেশানো সম্ভব নয়, তাই স্প্যাচুলা দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর ঢাকা ওপেন করে দিলাম। এখনও একটু গরম আছে, তাই আমি স্প্যাচুলার সাহায্যে একটু মেখে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এর মধ্যে আর চালের গুঁড়ো বা ময়দা মেশানোর একদমই দরকার নেই। যদি জল আর চালের গুঁড়ো সমপরিমাণ মেশানো যায় তাহলেই এই ডোটা খুব সুন্দর তৈরি করে নেওয়া যায়, আর পিঠেও খুব নরম তুলতুলে হয়। ডোটা সুন্দর মেখে নেওয়া হয়ে গেছে। আবারও আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব ভালো মতো সেট হওয়ার জন্য। পাঁচ মিনিট পর ঢাকা ওপেন করে আবারও একটু মেখে নিচ্ছি। ডোটা দেখুন কত সুন্দর সফট হয়েছে। এবারে লুচির মতো ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তারপর একটা করে লেচি নিয়ে দুই হাতের তালুতে এইভাবে গোল করে নিয়ে চ্যাপটা করে বাটির মতো শেপ দিয়ে নিলাম। আমরা কচুরি বানাতে গেলে যেরকম শেপ দিই ঠিক সেই রকম শেপ দিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম নারকোলের পুর। এবারে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেব। যেহেতু ডোটা বেশ নরম সেই জন্য এই কাজটা একটু সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু পিঠেগুলো ফেটে যেতে পারে, আর ফেটে গেলে ভেতর থেকে পুরটা বেরিয়ে যাবে। একটা আমার বানানো হয়ে গেল। আরও একটা একইভাবে আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এরকম গোল করে নিয়ে বাটির মতো শেপ দিয়ে তার মধ্যে অল্প পুর ভরে মুখটাকে ভালো করে বন্ধ করে দিয়ে এইভাবে হাত দিয়ে গোল করে এরকম পিঠের শেপ দিয়ে নিচ্ছি। দেখুন সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। এবারে পিঠেগুলো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে নিয়েছি এক লিটার ফুল ক্রিম দুধ। দুধটা আমি হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে ঘন করে নেব। মিনিট সাত আটেক সময় ধরে অনবরত নাড়াচাড়া করে দুধটা অনেকটাই ঘন করে নিয়েছি। এবারে একে একে মন্ডা পিঠেগুলো ঘন করে নেওয়া দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রেখেছি। হাই ফ্লেমে আমি পিঠেগুলো মিনিট চার পাঁচেক সময় ধরে খুব ভালো করে ফুটিয়ে নেব। পিঠেগুলো ঠিকঠাক সেদ্ধ হলে দেখবেন এইরকম দুধের উপর দিকে ভেসে উঠবে, তখনই বুঝবেন যে পিঠে ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। গুড় দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই আছে। গুড়ের পরিমাণটা আমি এখানে বলছি না, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণে গুড়টা দেবেন। গুড়টা ভালো মতো এবারে মেল্ট হতে দেব। চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, গুড় ভালো মতো মেল্ট হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল মন্ডা পিঠে। তারপর ঠান্ডা হলে সার্ভ করে দিচ্ছি। আমি একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন পিঠেগুলো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমার আজকের এই নরম তুলতুলে মন্ডা পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একদিন ট্রাই করুন। অনেকটা সেই দুধ পুলির মতো, শুধু শেপটা আলাদা। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।